প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, এখন পর্যন্ত সরকারের কাছে জব্দ সম্পদের মূল্যের পরিমাণ ১,৩০,৭৫৮.৭ কোটি টাকা। সোমবার ১৯ মে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে পাচার হওয়া সম্পদ দেশে ফেরানোর বিষয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব বলেন। প্রেস সচিব আরও বলেন, দেশে লুটের টাকা বা লুটেরাদের জব্দকৃত অর্থ বাজেটে ব্যবহার নয়, বরং দরিদ্র জনগোষ্ঠীর উপকারে ব্যবহার করবে সরকার। ব্রিফিংয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড. আহসান এইচ মনসুর বলেন, আইনি প্রক্রিয়া শেষে বিদেশে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে ৪-৫ বছর লেগে যাবে। তবে এক বছরের মধ্যে বিদেশে থাকা সম্পদ জব্দ করা যাবে বলে জানিয়েছেন তিনি। আইনের সঠিক ধারা মেনেই সবকিছু করা হবে। প্রয়োজনে আইন সংশোধন করা হবে। ব্যাংকের লুটের যেসব টাকা জব্দ করা হয়েছে তা নিয়ে ফান্ড প্রতিষ্ঠা করা হবে। আর নন ব্যাংকিং আর্থিক খাতের টাকা সরকার জনহিতকরণ কাজে ব্যবহার হবে।